বন্ধুরা, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম আমার সহজপাঠ চ্যানেলে। আমি মিতা চক্রবর্তী আবার হাজির হলাম একটা নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা, আজকে যে রেসিপিটি বানাবো সেটা হচ্ছে পোলাও বানাবো, সেটা হচ্ছে গোলাপি পোলাও। দেখতেই পাচ্ছ আমার হাতে একটা গোলাপ রয়েছে, এই গোলাপটা আমি দুধের মধ্যে ভিজিয়ে রাখবো। তোমরা তো নানা রকম পোলাও করে থাকো, তাই সেরকমই একটি আমি আর কি রেসিপিটা বানাবো। এমন কিছু কঠিন নয়, নানা রকম নাম, সেরকমই একটা নাম দিয়ে গোলাপ দিয়ে আমি সেটা করছি। আমি প্রথমবার এটাকে ট্রাই করছি, অন্যান্য পোলাও করেছি, এটা গোলাপ দিয়ে এটা প্রথম করছি। তোমরা দেখতে থাকো। আর তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই বন্ধুরা, সহজপাঠ চ্যানেলে। গোলাপের পাপড়িটা আমি একটু ভালো করে জলে ধুয়ে নিয়ে এবং দুধের মধ্যে এটা ভিজিয়ে রাখলাম, কিছুক্ষণ ভিজিয়ে রাখবো এটা। হ্যাঁ, আমি এখানে যেহেতু এটা আমি ভেজ পোলাও করব, ভেজ গোলাপি পোলাও করব, তার জন্য আমি এখানে কিছু কিছু সরু সরু করে আমি গাজর, বিনস, ক্যাপসিকাম, আর এখানে আমি একটুখানি অল্প করে কাজু আর কিশমিশ নিয়েছি, আর গরম মশলা নিয়েছি এখানে দেখতেই পাচ্ছেন, আর নিয়েছি ফুলকপি আর মটরশুঁটি। গরম মশলা দিয়ে দিলাম, দুটো এলাচ ফাটিয়ে দিয়েছি, দুটো লবঙ্গ আর দারচিনি করে একটু আদা কেটে রেখে দিয়েছি, আদাটা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে আদাটা একটু ভেজে নিলাম। মটরশুঁটিটা দিয়ে দিলাম। যেহেতু এখন শীতকাল তো, তাই একটু মটরশুঁটি আর একটু ফুলকপি দিলাম, না দিলেও হয়, শীতের সিজন বলে তাই একটু দিলাম। ভেজই করছি তার জন্য একটু সবজি দিলাম। তো ফুলকপিটা আমি আগে থেকে একটু ভাপিয়ে নিয়েছিলাম হলুদ দিয়ে, অল্প একটুখানি লবণ দিয়ে দিলাম। চাল অনুযায়ী এখানে এই কাপে 3 কাপ জল আমি গরম করতে দিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এবার আমি চালটা দিয়ে দেব। জলটা ফুটছে, আমি পরে আর দেবো না, জলের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। আর যেহেতু পোলাও এটা একটু মিষ্টি মিষ্টি হবে, মিষ্টি মিষ্টি ঝাল ঝাল। একটু মিশ্রি আমার ডাস্ট করা আছে, এই মিশ্রিটাও দিয়ে দিলাম। আমরা যে যেমন মিষ্টি খাবেন সেই অনুযায়ী দেবেন। আগে থেকে চাল ভিজিয়ে আমি জলটা ঝরিয়ে রেখে দিয়েছি, প্রায় 1 ঘন্টা হতে চললো। এটা গোবিন্দভোগ চাল, 300-র একটু বেশি চাল আছে। এটাকে জল ভালো করে ধুয়ে জল ঝরিয়ে দিতেছিলাম।
একটু গরম মশলা দিয়ে দিলাম সামান্য। আমার এটা ফ্রাই হয়েই গেছে গোবিন্দভোগ চালটা। চালটাকে ভাজা চালটাকে ঢেলে দিলাম, যে পাত্রে জল গরম করতে দিলাম সেই পাত্রে দিয়ে দিলাম। দেখতেই পেলেন নুনটার মিষ্টিটা আমি আগেই দিয়ে দিলাম। সবজিগুলো আমার ভাজাই আছে, সেই জন্যে চালটা দেওয়ার পর তার সবজিগুলো দিচ্ছি, সেদ্ধ হয়েই আছে। দেখুন বন্ধুরা, গোলাপ দেওয়াতে দুধের কালারটা কেমন হয়ে গেছে। এই যে গোলাপ দিয়েছি, গোলাপের থেকে দুধটা একটু নিকড়ে নিলাম। এরকম পড়ছে দেখছিস, দিয়ে দিলাম একটু উপর দিক দিয়ে, এটা একটা কাঁচা লঙ্কা উপর দিক দিয়ে চারা করে দিলাম। যেহেতু পোলাও হলো বেশ ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, যেহেতু ভেজ পোলাও। এটা একদম আমার নিজস্ব স্টাইলে করলাম কিছুটা। যদি ভিডিওটা সত্যি ভালো লেগে থাকে আপনারা একবার ট্রাই করতেই পারেন, আশা করি ভালো লাগবে। এমন কিছু কঠিন নয়, সহজ, আপনারা তো করেন এইভাবেই, যেভাবে করার সেইভাবেই করবেন, একটু এদিক ওদিক করেছি এই পর্যন্ত। কাজু কিশমিশ, ভাজা কাজু কিশমিশও দিয়ে দিলাম। যে এর উপর দিয়ে একটুখানি ঘি ছড়িয়ে দিলাম। এটা একদম আপনার বাড়ির তৈরি ঘি। বন্ধুরা দেখলেন তো যে বাড়ির গাওয়া ঘি এবং গাছের ফুল, এটা কোনো কেমিক্যাল ব্যবহার করে নয়। কীভাবে কি বানালাম দেখতেই পেলেন। আর এটা আপনাদের আলুর দম, কাশ্মীরি আলুর দম বা দই আলুর দম দিয়েও খুব ভালো লাগবে। তবে এটা প্লেন খেতেও খুব ভীষণ ভালো লাগবে। আমরা যদি মনে করেন এটা আবার ট্রাই করতেই পারেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে শেষ অবধি অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই প্রেস করবেন সামনে এগিয়ে নেওয়ার জন্য। আজকের মতন এইটুকুনি, আবার পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে। আজকের মতন এইটুকুনি।
আজকের মতন বন্ধুরা এইটুকুনি। আবার কোনো পরের এপিসোডে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। Thank you so much.